লাখো কণ্ঠে নূর নবী ভাই, সব জনতার নূর নবী ভাই, তারুণ্যের নূর নবী ভাই, বৃদ্ধ যুবার নূর নবী ভাই, বেলকুচিতে নূর নবী ভাই, চৌহালিতে নূর নবী ভাই, নূর নবী ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমাদের চৌহালী সরকারি ডিগ্রি কলেজ মাঠে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌহালী উপজেলা শাখার পক্ষ থেকে আমাদের আগামীকাল ৯ ফেব্রুয়ারি রোজ সোমবার বিকাল ২টা থেকে আমাদের সমাবেশ শুরু হবে।
নতুন বন্দোবস্ত তারুণ্য সাহস, নতুন বন্দোবস্ত তারুণ্য সাহস, বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে বাড়ায়।
এই সমাবেশে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এনায়েতপুর থানা সভাপতি মুফতি আলমগীর হোসেন। আরো বক্তব্য রাখবেন বেলকুচি থানা সভাপতি মাওলানা রেজাউল করিম।
নূর নবী ভাই, নূর নবী ভাই, নূর নবী ভাই, নূর নবী ভাই, লাখো কণ্ঠে নূর নবী ভাই, সব জনতার নূর নবী ভাই, তারুণ্যের নূর নবী ভাই, বৃদ্ধ যুবার নূর নবী ভাই, বেলকুচিতে নূর নবী ভাই, চৌহালিতে নূর নবী ভাই, নূর নবী ভাই।
আরো বক্তব্য রাখবেন সিরাজগঞ্জ জেলার সভাপতি মাওলানা আব্দুস সামাদ। আরো উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামীকালকের সমাবেশে সভাপতিত্ব করবেন আলহাজ প্রফেসর মোহাম্মদ আব্দুস সাত্তার মিয়া, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ চৌহালী উপজেলা শাখা।
কথার চেয়ে কর্মে বড়, কথার চেয়ে কর্মে বড়, কর্মে সবার সুখে দুঃখে আপন হয়ে থাকা।
আরো আমাদের এখানে উপস্থিত থাকবেন সিরাজগঞ্জ ৫ আসনের এমপি পদপ্রার্থী মুফতি হাজী শেখ মোহাম্মদ নুরুন নবী ভাই।
নূর নবী ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। নূর নবী ভাইয়ের মার্কা কি?
হাজী শেখ মোহাম্মদ নুরুন নবী ভাইয়ের শিক্ষাগত যোগ্যতা তিনি হাফেজ মাওলানা মুফতি কামিল হাদিস, BSS honours, MSS masters রাষ্ট্রবিজ্ঞান।
হাত পাখা, হাত পাখা। ন্যায় ইনসাফের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। হো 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 হো।
আমাদের এমপি পদপ্রার্থী মুফতি হাজী শেখ মোহাম্মদ নুরুন নবী সাহেব উপস্থিত থাকবেন। আর উপস্থিত থাকবেন চৌহালীর প্রত্যেকটি ওয়ার্ড, ইউনিয়ন এবং ওয়ার্ডের নেতাকর্মী সকলে, আপামর জনসাধারণ সকলে, হাজার সকল মানুষ এনায়েতপুর থানা, এনায়েতপুর, বেলকুচি, চৌহালীর সকল স্তরের দায়িত্বশীল এবং সমর্থন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকার সমর্থক যারা, তারা আগামীকালকে এই মাঠে আসবেন ইনশাআল্লাহ।
জনগণের নেতা যেজন জনগণের ধারে, ডাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে। জনগণের নেতা যেজন জনগণের ধারে, ডাকার আগে কাছে পাওয়া যায় বারে বারে। সবার আগে সবার মাঝে জনগণের সেবাই যাকে পায়। নূর নবী ভাই, নূর নবী ভাই, নূর নবী ভাই, নূর নবী ভাই, লাখো কণ্ঠে নূর নবী ভাই, সব জনতার নূর নবী ভাই, তারুণ্যের নূর নবী ভাই, বৃদ্ধ যুবার নূর নবী ভাই, বেলকুচিতে নূর নবী ভাই, চৌহালিতে নূর নবী ভাই, নূর নবী ভাই।
আগামীকাল ২টার থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের এই সমাবেশকে সুন্দরভাবে সফলভাবে করার তৌফিক দান করেন। আর দেখতে পাচ্ছেন ভিডিও করছেন মাসুদ রানা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চৌহালী উপজেলা শাখা।
নূর নবী ভাইয়ের মার্কা কি? হাত পাখা, হাত পাখা।
আর উপস্থিত আছেন আব্দুল আওয়াল ভাই।
নূর নবী ভাইয়ের মার্কা কি?
আর উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চৌহালী উপজেলা শাখার সেক্রেটারি মাওলানা সোহেল আহমেদ ভাই।
হাত পাখা, হাত পাখা। ন্যায় ইনসাফের মার্কা কি? হাত পাখা, হাত পাখা। উন্নয়নের মার্কা কি?
আরো দেখতে পাচ্ছেন অনেক লোকজন।
হাত পাখা, হাত পাখা।
আরো উপস্থিত আছেন আমাদের শাহজাহান ভাই ডেকোরেটর, যিনি কাজ করছেন আমাদের এই প্যান্ডেলের কাজ করতেছেন।
হো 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 হো।
সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আগামী কালকের সমাবেশকে সফলভাবে করার তৌফিক দান করেন।
অনেক দেখা হলো তবে এবার নতুন করে, নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।